জীবনের পথে কখনো আলো থাকে, কখনো অন্ধকার, কখনো মন হারিয়ে যায়, কখনো আবার পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। ঠিক সেই সময়ে যার বাণী আমাদের মনে নতুন শক্তি জাগায়, তিনি ভগবান শ্রীকৃষ্ণ। আজ আমরা শুনব কৃষ্ণের কিছু চিরন্তন বাণী, যা আপনার মনকে ছুঁয়ে যাবে, পথ দেখাবে, শান্তি দেবে। কর্মই ধর্ম। কৃষ্ণ বলেন, ফল নয়, তোমার কর্তব্যই তোমার কাছে প্রধান। অনেক সময় আমরা কাজ করতে ভয় পাই, কারণ মনে হয় ঠিক হবে তো, ব্যর্থ হব নাকি? কিন্তু কৃষ্ণ শেখান, তুমি শুধু কাজটা করো সঠিক মনোভাব নিয়ে, ফলের চিন্তা তোমার নয়। যেমন একজন ছাত্র পরীক্ষার ফলের চিন্তা করে যদি বই না পড়ে, তবে সে ভয়েই হারবে। কিন্তু যদি সে শুধু নিজের কাজেই মন দেয়, ফল নিজে থেকেই আসবে। ভয়কে জয় করো। কৃষ্ণ আরও বলেন, যার ভেতরে ভক্তি ও সত্য আছে, তাকে ভয় স্পর্শ করতে পারে না। আমাদের জীবনে ভয় আসে, ব্যর্থতার ভয়, লোকের কথা, হারানোর আশঙ্কা। কৃষ্ণ শিখিয়েছেন, ভয়কে দূর করতে হলে মনকে স্থির করো, নিজের ওপর ভরসা রাখো। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে ভয় পেয়েছিল, কিন্তু কৃষ্ণের উপদেশ তাকে বীর বানিয়েছিল। মনই সব কিছু। কৃষ্ণ বলেন, মন শান্ত হলে পৃথিবীও শান্ত লাগে, আর মন অশান্ত হলে সব কিছুই অশান্ত মনে হয়। প্রতিদিন আমাদের মনেই যুদ্ধ হয়, রাগ, দুঃখ, হতাশা। কৃষ্ণ বলেন, মনকে জিততে পারলে পুরো জীবনটাই সুন্দর হয়ে যায়। যেমন সকালে কারো কথায় একটু রাগ হলো, সারাদিন মন খারাপ। কিন্তু যদি মনকে বলি আমি ভালো থাকব, তাহলেই দিনটাই বদলে যায়। অত্যধিক আসক্তি গ্রহণযোগ্য নয়। কৃষ্ণ শিখিয়েছেন, যা চলে যায় তাকে যেতে দাও, যা আসে তাকে স্বাগত জানাও। জীবনে সব কিছু আমাদের ইচ্ছা মতো হয় না, কখনো মানুষ বদলে যায়, কখনো পরিস্থিতি। কৃষ্ণ বলেন, যা তোমার নয় তাকে ধরে রাখার চেষ্টা করো না। যেমন একটি শুকনো পাতা বাতাসে উড়ে যায়, তাকে কেউ থামাতে পারে না। আমাদের জীবনের কিছু মানুষ ও ঘটনা ঠিক তেমনই। ভালোবাসাই আসল শক্তি। কৃষ্ণ বলেন, ভালোবাসা কখনো হারায় না, সে শুধু রূপ বদলায়। যেখানেই ভালোবাসা আছে সেখানেই শান্তি। রাধার প্রতি কৃষ্ণের ভালোবাসা ছিল নিঃস্বার্থ, তাই আজও তাদের প্রেম অমর। যেমন কোনো সম্পর্ক টিকে থাকে কখন? যখন সেখানে দাবি কম আর দান বেশি থাকে। ধৈর্যই ঈশ্বরের দরজা। কৃষ্ণ বলেন, ধৈর্য হারালে তুমি নিজের শক্তিই হারাও।
জীবনে ফল পেতে সময় লাগে। আজ বীজ বপন করলে কাল গাছ পাওয়া যায় না। কৃষ্ণ শেখান, অপেক্ষা করো, ধৈর্য রাখো, তাহলেই আশীর্বাদ আসবে। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো বাঁচার পথ। যদি তোমার মন কখনো ভেঙে যায়, মনে রেখো, কৃষ্ণ কখনো কাউকে ছেড়ে দেন না। তুমি শুধু তার দিকে এক পা বাড়াও, তিনি তোমার দিকে দশ পা এগিয়ে আসবেন। হরে কৃষ্ণ। আপনার মনে ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলি যদি ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর কৃষ্ণবাণী প্রতিদিন শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।